দর্শক বন্ধুরা, হাট পরিক্রমা আপনাদেরকে স্বাগতম। আমরা অবস্থান করছি, এটি হলো জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার পিকনা গরুর হাট থেকে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব খামার উপযোগী কিছু ষাঁড় গরু, এগুলো মূলত আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে তথ্য দিব। এই পাশে একটি বেশ সুন্দর একটি শাহীওয়াল ষাঁড় গরু আছে, আমরা এই গরুটার তথ্য দিব, দেখি মূলত আসলে এই চাওয়ার দাম কেমন, বিক্রি দাম কেমন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। এই গরুটা ভাই কেমন দাম চাচ্ছিলেন ভাই?
দাম চাইছি ভাই 95।
চাওয়া দাম 95, কাস্টমারের দাম দর বলতেছে
জি। কাস্টমারের দাম করতেছে 80,000, 82, 84 পর্যন্ত দাম করছে।
সর্বোচ্চ 84 পর্যন্ত দাম পাইছেন।
হ্যাঁ, সর্বোচ্চ।
মোটামুটি বাজার পরিস্থিতিটা কেমন ভাইজান?
তেমন এটা ভালো না, তেমন ভালো না, না কম, অল্প।
তেমন ভালো না, বেচা বিক্রি ওইভাবে হচ্ছে না, তাই না? অল্প বেচা বিক্রি হচ্ছে।
জি
আচ্ছা ভাই ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি ভাই।
ভালো আছেন। এগুলোটা কেমন দাম চাচ্ছিলেন ভাই?
চাইছিলাম 1,10,000।
1,10,000 চাওয়া। দাঁত হয়েছে ভাই?
না দাদা
দাঁত হয়নি। কাস্টমারে কেমন কি দাম বলে ভাইজান?
বলতেছে 95।
95 দাম বলে। মোটামুটি আরো অল্প কিছু হইলে বেচার নিয়ত আছে, তাই তো? আচ্ছা, 100-র নিচে তো বিক্রি হবে, তাই না?
না 100 নিচে না বেচার নিয়ত।
আচ্ছা, বেচার নিয়ত নাই কিন্তু বাজার পরিস্থিতি হইলে বেচতে হবে, তাই তো?
হ্যাঁ এই মানে।
আচ্ছা ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। দর্শক আমরা আপনাদেরকে ঘুরিয়ে ফিরে দেখানোর চেষ্টা করব জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার পিকনা গরুর হাট থেকে কিছু খামার উপযোগী ষাঁড় গরু, এগুলো মূলত আসলেই চাওয়া দাম কেমন, বিক্রি দাম কেমন, আপনাদেরকে একটু তথ্য দিচ্ছি। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছিলাম। এ পাশে গরুটা দেখেন দাম দর হচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, একটু কথা বলি ভাইজান। এটা কি ভাই দাম দর বলতেছেন?
দাম কইতেছে ভাই 1,08,000,
কত বলতেছে? 1,08,000 বলতেছে। আপনারা কত বলে দিছেন?
20,000।
20,000 বলে দিছেন। 12,000 টাকা বাজা গোজা, তাই তো ভাই? আচ্ছা, এটা দাঁত হয়েছে ভাই? দুই দাঁত বয়স না? দর্শক এটা দুই দাঁত বয়স, 1,08,000 বলতেছে, 1,08,000 বলতেছে। আমরা আপনাদেরকে এই গরুটার তথ্য দিলাম। ভাইজান এটা কতটুকু ওজন হবে ভাই?
4 মণ।
4 মণ হবে।
আমরা শুদ্ধ হইব, আমরা শুদ্ধ হইব।
দর্শক গরু এটা ভাই আপনি যেহেতু কিনবেন ভাইজান, এটা মূলত কয় মণ ওজন হবে? 4 মণ হবে?
4 মণ হইতো না, 3.5,
একটু শর্ট পড়বে না? আচ্ছা একটু শর্ট পড়বে। দর্শক এটা 4 মণের একটু শর্ট পড়বে, আমরা তথ্য দিচ্ছিলাম। আর সর্বোচ্চ 30 দাম বলছে, এর উপরে পান নাই।
এর ওর ভাই না
দর্শক দেখেন বিশাল একটি গরু ভাই 1,30,000-এর উপরে এই গরুটা পায় নাই। এগুলা তো ভাই ঈদের মধ্যে যে এত খারাপ বাজার গেছে, তাও তো 150 করে বেচা কিনে হয়েছে।
60 দাম করছে মধ্যে।
ঈদের মধ্যে 60 দাম করছিল, এখন 30 বলে, 30,000 নাই, 30 ভাঙ্গা বলে।
এখন 30 বাইঙ্গা করে।
ভাইজান আপনি তো ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত, তো আপনার নামটা একটু নাম্বারটা বলে দেন ভাই।
আমার নাম আলামিন,
আলামিন ভাই, আলামিন ব্যাপারী, একটু নাম্বারটা বলেন ভাইজান।
নাম্বার 019 57 72 49 72।
019 57 72 49 72। দর্শক এটা আলামিন ভাইয়ের নাম্বার। যদি এই ধরনের কেউ হাটে আসেন আমাদের এই জামালপুর কিংবা টাঙ্গাইলের যে কোনো হাট, ভাইকে পাবেন।
গরু সম্পর্কে ওনার অনেক অভিজ্ঞতা আছে, ইনি গরু কেনা বেচা করে, হাটে কিনে হাটেই বিক্রি করে, যথেষ্ট ভালো অভিজ্ঞতা। তো যে কোনো পরামর্শের জন্য ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন আপনারা। ভাই গরুটা কার দাদা? আপনার? ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছে।
ভাইটা কেমন দাম চাচ্ছিলেন ভাইজান গরুটা? বেশ সুন্দর গরু।
55।
1,55,000।
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত।
দাঁত হয়েছে ভাই? দুই দাঁত বয়স। এটা ভাই একটু নেপালির একটা ভাঁজ আছে তাই না ভাই? একটু নেপালি নেপালি একটা ভাব আছে না?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ।
নেপালির ভাঁজ আছে। তো এটা ভাই কাস্টমারে কেমন কি দাম বলতেছে ভাই?
25, 30।
1 লক্ষ সর্বোচ্চ 25-30 পর্যন্ত দাম পাইছেন।
হ্যাঁ হ্যাঁ।
আপনার কেমন নিয়ত ভাই?
আমার 40 হলে ছাড়মু।
40 হলে ছাড়বেন, 2-1 হাজার কম হইলেও একটা বেচার নিয়ত আছে তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
কিন্তু কাস্টমার কেমন ভাই হাটে?
কাস্টমার মোটামুটি আছে, মোটামুটি ভালো।
মোটামুটি আছে।
হ্যাঁ।
নেওয়ার মতো পরিস্থিতি কি হয়েছে? দাম হয়েছে নেওয়ার মতো?
না, নেওয়ার মতন পরিস্থিতি দাম হয় নাই।
দাম হয় নাই, তার মানে ছাড়বেন না যে এটাই মনে হইতেছে।
না না।
তার মানে আপনার কাঙ্ক্ষিত চাওয়া দামের কাছাকাছি যাচ্ছে না তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, বাজার পরিস্থিতি খারাপ আছে একটু।
বাজার পরিস্থিতি কি খারাপ? একটু খারাপ আছে, ঠিক হয়ে যাবে তো ভাই না?
হ্যাঁ হ্যাঁ, ঠিক হয়ে যাবে, এই পানি বন্যার পরে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, বন্যার পরেই বাজারটা ঠিক হয়ে যাবে।
হ্যাঁ।
ওকে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আমরা আপনাদেরকে ঘুরিয়ে ফিরে তথ্য দিচ্ছিলাম জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার পিকনা গরুর হাট থেকে কিছু খামার উপযোগী ষাঁড় গরু। এগুলো মূলত আসলে চাওয়া দাম কেমন, গরুটা সম্ভবত দাম দর হচ্ছে। এখানে ক্রেতা এবং বিক্রেতা উভয়ই কথা বলতেছে, আমরা একটু আপনাদেরকে তথ্য দিব মূলত আসলে এই গরুটা কেমন চাচ্ছে। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। আপনার ভালো আছি আপনি?
ভালো আছেন চাচা।
হ্যাঁ।
গরুটা দাঁত হইছে?
না, দাঁত হয়ে হারে নাই, অদাঁতি আছে।
এখনো দাঁত হয় নাই, অদাঁতিল আছে।
না না, অদাঁতি আছে।
চাওয়া দাম কেমন চাচা গরুটা?
চাইতাছি 115 10।
115 চান, 10 চান।
হ্যাঁ, 10ও চাই।
কাস্টমারে কেমন দাম বলে চাচা?
দাম আছে 90 95 দাম করতেছে।
90 বলে, 95 বলে, মোটা ও 80,000ও বলে।
হ্যাঁ, 95, আবার 80,000ও খয়, না করলাম না, আমি যাতা কথা না। হ্যাঁ বলে আমার না মোরা নাই, কেউ মরেই যাইতাছি।
সর বেচা কেমন, আপনার নিয়তটা কেমন? মোটামুটি 100-র উপরে হলে বেচার নিয়ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখবো
বাজার পরিস্থিতিটা কেমন চাচা?
এখন পাড়ার কমই আছে, কমই আছে।
কমই আছে এখন বর্তমানে যে বাজারটা, এমনি স্বাভাবিক বাজারের চেয়ে কিছু কম আছে তাই তো?
হ্যাঁ, কিছু কম আছে, বালাই কম আছে মনে করি না, নিয়ে আইলো না নি এনা 110 100 নিয়ে আইলো না নি, এখন বাজার হিসাবে আছে না গো।
আচ্ছা আচ্ছা, গরু আচ্ছা আচ্ছা, গরু প্রতি চাচা কেমন কম চাচা?
কম 10-15 হাজার কম আছে, কম আছে।
10-15 হাজার কম আছে। আচ্ছা চাচা, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আমরা আপনাদেরকে পিকনা হাট থেকে আমরা আপনাদেরকে খামার উপযোগী ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। বর্তমানে হাট পরিস্থিতি কেমন তথ্য দিব। বড় ভাই, এটা কেমন দাম চাচ্ছিলেন বড় ভাই?
এটা 120,000 চাই। হ্যাঁ,
1,20,000 চাওয়া দাম দাদা ভাই। কাস্টমারে কেমন দাম বলে?
কাস্টমার 100, 105, 100 ভাঙ্গে দাম করে।
100 ভাঙাও বলে।
হ্যাঁ,
ভাই গরুটা কতটুকু ওজন হবে দাদা ভাই?
ওর 4 মন ওজন হবো।
প্রায় 4 মণ ওজন হবে।
হ্যাঁ
তাহলে যদি 4 মণ 1 লক্ষ টাকা বলে, তাহলে তো 25,000 টাকা মণ হইলো ভাই।
হ্যাঁ, 25,000 টাকা মন হলো।
এখন বর্তমানে বাজার কেমন ভাই?
ওই 25-26, 25-26 হাজার টাকা মন।
25,000, 26,000, 25-26 হাজার টাকা মণ। ভাই গরুটা তো এখনো দাঁতে নাই, তাই না?
না না, দাঁতে নাই।
পালা যাবে তো এখনো, পালার মাপ এখনো আছে।
হ্যাঁ, পালার মাপ আছে।
মোটা গরু অল্প তাড়াতাড়ি বেশি আরো মাংস ধরে, তাই তো ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা ভাই ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
ভাই এটা চাওয়া দাম কত ভাইজান?
1,10,000
1,10,000 চাওয়া। কাস্টমারে কি দাম দর বলতেছে?
করে ভাই।
কেমন দাম পাইছেন ভাই সর্বোচ্চ?
2000 কম 1,95,000 90।
2000 কম 1 লাখ টাকা বলে, তাই না? আচ্ছা দর্শক, আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম, ধন্যবাদ, ভালো থাকবেন। আজকে শাহিওয়াল গরুটার আসলে দাম দর জানাবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ আকসাম আলী।
এটা ভাইজান কেমন দাম চাইলেন ভাই?
এখন তো দাম দিলাম 30-35, আমি 25 ঠিক দিয়ে দিছি, কেবল দুইটা দাঁত উঠছে,
আচ্ছা, কয় দাঁত বয়স? কয় দাঁত বয়স? 2 দাঁত উঠছে, 25 ঠিক দিছেন। কাস্টমার এই পর্যন্ত কত টাকা দাম বলছে এটা?
5,000 মতো 6,000 মতো গেছে, 6,000 গেছে সর্বোচ্চ।
সর্বোচ্চ 5 থেকে 6 হাজার টাকা দাম বলছে। দর্শক আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম ভাই, এটা 1,06,000 টাকা দাম পাইছে। ভাই গরুটার কতটুকু ওজন হবে দাদা ভাই?
এটা পালা সামনে যে এটা তোর এই সময় আর কতটুকু, এই সময় 4 মন হারবে না,
তারপরেও কতটুকু ওজন হবে? 4 মণ, 4 মণ একটু উপরে হবে, 4 মণই হবে।
না 4 মন।
দর্শক এটা 4 মণ ওজন হবে। ভাই 1,06,000 টাকা দাম পাইছে। এই সুন্দর গরুটার আমরা তথ্য দেওয়ার চেষ্টা করলাম। আমরা আপনাদেরকে আরো কিছু গরুর দাম জানাবো, তার আগে একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাই এখনকার বাজার পরিস্থিতিটা কেমন আজকে?
বাজারের পরিস্থিতি খারাপ।
বাজার পরিস্থিতি খারাপ। এই বাজার পরিস্থিতিটা কি আরো কিছুদিন খারাপ থাকবে?
হ্যাঁ থাকতো, অবশ্যই থাকতো।
কতদিন থাকবে ভাই আনুমানিক?
এখন আর কোন এটা বাদুর আসে না, যায় আর ওদিকে যায় আর টান দেয়।
ওইদিকে যায় যখন মাংস চাহিদাটা হবে।
এই যে ভাইরাসের জন্য তো গরুটা খাইছে।
আচ্ছা আচ্ছা, কোনো ভাইরাস হয়েছে কি এটার?
না না এটা নাই, ওই যে কত গরু উঠতেছে।
আচ্ছা, এই জন্য অনেকে কিনতে সাহস পায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাই ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দরটা একটু দেখাবো। এই গরুটা সম্ভবত এই চাচা ক্রয় বিক্রয় হয়েছে, টাকাটা লেনদেন হচ্ছে। দর্শক এই গরুটা আমরা দেখানোর চেষ্টা করলাম। চাচা এটা কত দিয়ে কিনলেন?
120।
1,20,000। এটা কতটুকু ওজন হবে চাচা?
4 মন
4 মণ। ওজনের মাপে কিনলেন, আপনারা নিয়ে কাটবেন, গাবতলী হাটে বিক্রি করবেন।
ওজন। গাবতলি।
দর্শক এই গরুটা 1,20,000 টাকা দিয়ে কিনলো। চাচার একটা ধারণা যেটা 4 মণ ওজন হবে। চাচা আপনারা কি গাবতলী হাটে ডোকাতে বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ, গাবতলি বেশি।
সবসময় আপনাদেরকে তো পাবে, তাই না?
আমাদের বাড়ি কুষ্টিয়া, বেশি ঢাকা।
কুষ্টিয়া, ঢাকা গাবতলী বিক্রি করেন।
হ্যাঁ
আপনার একটু নাম্বারটা বলা যাবে?
হ্যাঁ,
একটু নাম্বারটা বলেন তো।
01736 575081।
আচ্ছা, 81। নামটা কি?
সাজ্জাদ ব্যাপারে
সাজ্জাদ ব্যাপারী। গাবতলী হাটের কোন পাশে আপনার ডোকা?
একদম ফার্স্টে প্রথম হাটে ঢুকি প্রথমে ঢোকা।
প্রথম ডোগা। ওকে দর্শক, আপনারা যারা ঢাকা থেকে গাবতলী হাটে যোগাযোগ করতে চান চাচার সাথে যোগাযোগ করতে পারেন। এই গরু তো আপনার কাছে অ্যাভেলেবেল আছে, তাই তো? আপনারা এই হাট থেকে কিনে নিয়ে যান, তাই না?
বিভিন্ন হাটে কিনি।
বিভিন্ন হাটে কিনেন। এই হাটের বাজার পরিস্থিতিটা কেমন চাচা?
আজকে একটু দাম বেশি বাবা।
একটু বেশি। আচ্ছা, ধন্যবাদ চাচা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার পিকনা গরুর হাট থেকে এই গরুটা 1,20,000 টাকা দিয়ে চাচা ক্রয় করলো। এই চাচা কিন্তু গরুটা ঢাকা গাবতলী হাটে বিক্রি করবে, 1,20,000 টাকা কেনা। আমরা আপনার চাচার নাম্বারটা দিয়ে দিলাম, যে কেউ চাচার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম, এই পাশে দুটি গরু আছে, এই গরু দুইটার আমরা আসলে হাটে নিয়ে আসছে, কেমন দাম দর পাইছে ভাই জানে, এখনো বেচা বিক্রি হয় নাই, তথ্য দিচ্ছি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম সালাম। আছে আল্লাহ রব ভালো আছে।
ভালো আছেন। এই দুইটা গরু তো আপনারই ভাই না?
জি, এটা আমার, ওটা না।
ও, এটা আপনার।
জি,
এই গরুটা কি দাঁত হয়েছে ভাইজান?
দাঁতে নাই।
দাঁতে নাই। এটা ভাই কেমন দাম চাচ্ছিলেন ভাই?
দাম চাইলাম 110,
110 চাওয়া। কাস্টমার এ পর্যন্ত কেমন দাম বলছে?
80,000, 85,000।
80 থেকে 85 হাজার বলছে। এই গরুটার ভাই ওজন কতটুকু হবে দাদা ভাই?
ওজন হবে 4 মন।
প্রায় 4 মণ হবে মনে হয়, একটু কম হবে ভাই, একটু কম হবে, 3.5 মণের মতো হবে, 3.5 মণের একটু বেশি হবে।
হ্যাঁ, কম হবে, কমে হবো 4 মনের মতো, বেশি হবে। হ্যাঁ, 3.5।
এই গরুটা ভাই এক বছর যদি কেউ লালন পালন করে, যে বডি স্ট্রাকচার আছে, আমি আপনাদেরকে দর্শক দেখানোর চেষ্টা করতে, এটা কিন্তু বাছুর না, বেশ বড় সাইজের গরু, তাই তো ভাই?
জি,
তো এই গরুটা এক বছর লালন পালন করলে কত টাকা হইতে পারে ভাইজান, আপনার একটা ধারণা?
ঠিক মতো খিলাইলে 2 থেকে 2.5 লক্ষ টাকা হবো।
2 থেকে 2.5 লক্ষ টাকা হওয়ার সম্ভাবনা আছে।
আছে,
এক বছরে কয় টাকা খাবে? 40-50-এ পার হবে এক বছর?
ওরমই খাবো, ওরমই খাবো, 40-এর মতন খাবো।
হ্যাঁ, 40 থেকে 50 হাজার টাকা। বাজার পরিস্থিতিটা ভাই কেমন একটু বলেন তো ভাই,
বাজার পরিস্থিতিটা খুবই খারাপ। সেটা হইলো আপনার যে ভাইরাস আছে, যে ভাইরাসের জন্য বাজারটা খারাপ।
ভাইরাসের জন্য আর খামারিরা ওইভাবে ক্রয় করতেছে না,
ওই কিনতেছে না, খামারিরা কিনতেছে না।
এই জন্য বাজারে চাহিদা কম, প্লাস বাজার এই জন্য কম, তাই তাই না?
জি জি,
এই বাজারটা কি এই পরিস্থিতি ভাই থাকবে না বাজার বাড়ার সম্ভাবনা আছে?
এখন বাইরে যদি কইমা আহে তাই বাইরে যাবো গা, ফার্মওয়ালা যখন গরু ধরবো তো উনি বাজার বাড়বো।
হ্যাঁ, তার মানে এখনো ওইভাবে কেনাকাটা শুরু হয় নাই।
শুরু হয় নাই।
ওকে ভাই, ধন্যবাদ। আপনার বাসা কোথায় ভাই?
আমার বাসা হলো রাধানগর।
রাধানগর। তো আপনি তো ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত, তাই না?
জি
এই টাঙ্গাইল কিংবা এই জামালপুরের হাট করেন, বিভিন্ন হাট করেন তো, বেচা বিক্রি করেন না শুধু আপনি কি করেন, কিনেন দিচ্ছেন, হাটে কিনেন হাটেই বিক্রি করেন?
জি, কিনি বেশি, হাটে বিক্রি করি।
আচ্ছা, তাতে যদি কোনো দর্শক ভাই যদি আপনাকে বলে যে একটু পর্তায় মতে গরু কিনা দিতে, আপনি মন করা এখন বর্তমানে কত টাকা মন কিনে দিতে পারবেন ভাইজান?
মন করে কিনবার গেলে যদি কষের মাপ কিনে তাহলে 26 টাকা 27 হাজার টাকা, 85।
আচ্ছা, 85,000। এই ধরনের গরু 85 90
এই সমস্ত গরু কিনলে আর 700 টাকা কেজি পড়বো।
700 টাকা কেজি পড়বে।
জি,
আচ্ছা, এগুলো তো তাহলে এগুলা কিনেই তো পড়তায় ভাই, বড়টা কিনলেই পড়তায়।
এটা বড়টা কিনলেই পড়তায় পড়তায়।
তো আপনার একটু নাম্বারটা বলে দেন তো ভাইজান।
0178 123 44 89।
0178 123 44 89।
জি।
নামটা কি ভাইজান?
শামিন।
শামীম ভাই। ওকে ভাই, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম।
আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার পিকনা গরুর হাট থেকে কিছু খামার উপযোগী ষাঁড় গরু, এগুলো মূলত আসলে কেমন দাম চাচ্ছিল, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, এই হাটের তথ্য দেওয়ার চেষ্টা করলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।